হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমার আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে আমার বারান্দা বাগানের যে অপরাজিতা গাছ আছে সেটার কয়েকটা কলি এসেছে। আর এই তো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটে আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এই ফুলটা কিন্তু বেশিক্ষণ আর বারান্দায় ছিল না, কারণ একটু পরে দেখি আমার ছোট বেবিটা ছিঁড়ে এনে তারপর আমাকে দিচ্ছে, তো সে তো আর বোঝে না। তো যাই হোক, আর আজ ব্লগটি কিন্তু আমি সকাল থেকে শুরু করে দিয়েছি। শীতের সকালে দেখা যায় যে মাঝে মধ্যে যদি একটু পোলাও বা মুরগির মাংস সাথে ডিম বা বেগুন ভাজা থাকে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে এই খাবারটা কিন্তু বেশ ভালো লাগে। তো আজ চিন্তা করলাম যে সকালবেলা একটু পোলাও করে নেই। এই তো যেই কথা সেই কাজ, আমি এখন পোলাওটা বসিয়ে দিলাম। আর অলরেডি আমার কিন্তু মুরগির মাংস রান্না করা আছে, সেজন্য পোলাওটা রান্না করছি, কারণ গত রাতে আমি মুরগির মাংস রান্না করেছিলাম, তো সেখানে কিছু তরকারি আছে, সেজন্য ভাবলাম যে যদি একটু পোলাও করা হয় তাহলে খাওয়া যাবে। তো মুরগির মাংসটা বের করে এখন আমি চুলাতে গরম দিচ্ছি, আর অন্য চুলাতে পোলাওটা প্রায় হয়ে গিয়েছে। আজ আমি খুব ভোরে উঠেছি, কারণ ছেলের পরীক্ষা আছে সেজন্য। তো সকালবেলা যদি আমি রান্না করে রাখি তাহলে দেখা যাবে সে খেয়ে যেতে পারবে, আর দেরিতে যদি রান্না করতে বসাই তাহলে কিন্তু সে খেয়ে যেতে পারবে না। সেজন্য সকালবেলাতেই আমি একদম পোলাওটা রান্না করে নিলাম। আর তার পরীক্ষা কিন্তু 10টা থেকে, সেজন্য একটু সময় হাতে পেয়েছি। ঢাকাতে তেমন একটা শীত বোঝা যাচ্ছে না, হালকা হালকা শীত, তবে এই শীতটা কিন্তু ভালো লাগে। আর গ্রামে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে গিয়েছে, একদম মনে হয় যে অনেক শীত। তো গ্রামের বাড়িতে যারা থাকেন তারা তো অবশ্যই জানেন কেমন শীত গ্রামের বাড়িতে। আর ঢাকা শহরে তেমন একটা শীত পড়েনি, এখন মাত্র পড়া শুরু করেছে। তো যাই হোক, এদিকে কিন্তু এই তো আমার পোলাওটা হয়ে গিয়েছে, আর এখন ছেলেটাকে খেতে দিব। আর এখন আমি খাবো না, তবে পরে এসে তারপর খেয়ে নিব। যেহেতু তাকে খেতে দিচ্ছি তো ভাবলাম যে ছোট বেবিটাকেও একটু খাওয়াই নেই। দেখা যায় যে যখনই আমার বড় ছেলেটা খেতে বসে তখনই কিন্তু সেও বসে, মানে যতটুকু খাবে একবার দুইবার তো সে খেয়ে নেয়। এই তো একটু পোলাও দিয়েছি আর মুরগির কলিজা ছিল তো সেটা দিলাম, সে এখন একটু খাবে।
এমনিতেই কিন্তু শীতের সময় ছোট দিন, তবে ছোট দিনে কিন্তু খুবই তাড়াতাড়ি সময় চলে যায়। আর যদি দেরিতে ঘুম থেকে ওঠা যায় তাহলে তার কথাই নেই, দেখবো যে একদম তাড়াতাড়ি কাজ শেষ না হতে দিনটা পার হয়ে যায়। সেজন্য আমাদের কি করতে হয়, সকালে উঠতে হয়, তাহলে দেখা যায় যে আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো এর মধ্যে কিন্তু আমি নাস্তাটা শেষ করে তারপর বাচ্চাকে স্কুলে রেখে আসলাম। আর এসে এখন যে প্লেট বাটি ছিল সবগুলো এখন ধুয়ে নিব, কারণ তাকে স্কুলে নিয়ে যাওয়ার আগে সেসব আমি করিনি, করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো ভাবলাম যে ওকে আগে রেখে আসি, এসে তারপর আস্তে ধীরে সব কাজগুলো করে নিব। এই ডিশ রেক নেওয়াতে আমার খুবই একটা কাজের উপকার হয়েছে, কারণ কিচেনে দেখা যায় প্লেট বাটি ধোয়ার পর এটা রাখার জন্য একটা জিনিস লাগে পানি ঝরার জন্য, আর এমনিতেই কিন্তু রেখে রাখা যায় না, তাহলে দেখা যায় পানি পড়ে যায়। আর এই ডিশ রেক নিয়ে আসার পর থেকে আমার খুবই উপকার হয়েছে, কারণ এখানে আমি সব প্লেট বাটি সুন্দরভাবে রেখে দিতে পারি। যখন পানি ঝরে তারপর আমি রেখে রেখে দেই। তাছাড়া আমার কিচেনটা যেহেতু ছোট আর এখানে কিন্তু জায়গা খুবই অল্প, সেজন্য আমার ডিশ রেক রাখাটা একটু মুশকিলই হয়ে গিয়েছে। দেখা যায় এখানে যে আমি স্ট্যান্ড রেখেছিলাম সেটা কিন্তু উপরে উঠিয়ে রেখেছি, আর তারপর নিচে ডিশ রেক রেখেছি। তো যখন আমার ডিশ রেকের কাজ শেষ হয়ে যায় তখন কিন্তু সেটা আবার উঠিয়ে রাখি। এইভাবে আমাকে সব দিক দিয়ে কাজ চালিয়ে নিতে হয়, কিছুই করার নেই, যেহেতু জায়গাটা একটু ছোট সেজন্য। আর এই তো প্লেট বাটি সব ধোয়া হয়ে গেল, আর এখন আমি সব রেখে দিলাম। তারপরেই তো এখানে যে গাছটা রাখি, তো এই গাছটা কিন্তু আমি প্রত্যেকদিন প্রায় 2-3 বার ধোয়া হয়ে যায়, যেহেতু কিচেনেই থাকে এটা। আর যখনই আমি প্লেট বাটি ধুই তো সাথে সাথে সেটাও ধুয়ে ফেলি। আমি আজ অন্য আর কোনো রান্না শেয়ার করব না, তো দুপুরবেলাতে হালকা পাতলা কিছু রান্না করে নিব, সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করব না। তো এখন আমি কিচেনটা একদম ক্লিন করে নিয়ে তারপর ডাইনিংয়ে এসেছি, যেহেতু সকালবেলা এখানে খাওয়া দাওয়া হয়েছে তো সেটা কিন্তু আমি মুছতে পারিনি। দেখতেই পেলেন যে আমি প্লেট বাটি ধোয়ার আগে ছেলেকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম সেজন্য। তো এখন কি কিচেনের সব কাজ শেষ করে তারপর ডাইনিংটা ভালো করে মুছে নিচ্ছি। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলেন প্লিজ ভিডিওর নিচে একটা লাইক দিবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি আজই ভিজিট করে থাকেন, আপনি যদি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন বা আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে যায়, সেই ভালো লাগা থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব দেখা যাবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে, আপনি সময় সুযোগ বুঝে সেটা দেখে নিতে পারবেন। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ব্লগটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ বা কোনো কাজ ভালো লাগে আপনারা কিন্তু কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন।
আর মানুষ মাত্রই ভুল, ভুল ত্রুটি থেকে কিন্তু আমাদের শিক্ষা নিতে হয়। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে চাইলে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, আমি পরবর্তীতে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ডাইনিং টেবিলটা একদম সুন্দর করে মুছে নিয়েছি। আর ভিডিওর এই ফুটেজটা হলো বিকেলবেলা আমি পায়েস রান্না করেছিলাম। তো দুপুরে যখন রান্না করেছি তো সাথে সাথে কিন্তু পায়েসটাও রান্না করেছিলাম। আর পায়েসটা কিন্তু গরম অবস্থায় তেমন একটা ভালো লাগে না, একটু ঠান্ডা হলে তারপরে খেতে ভালো লাগে। আর আমার বাচ্চারা কিন্তু পায়েস খেতে বেশ ভালোবাসে, তাই মাঝে মধ্যে আমি তাদেরকে রান্না করে দিই। আর বিকেল বেলাতে সুন্দর রোদ আসে আমার এই রান্নাঘরে, দেখতে বেশ ভালো লাগে। তো এখন আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।